ছন্দে ছন্দে অপোজিট ওয়ার্ডস শিখে নিন এভাবে অপোজিট ওয়ার্ডস শিখলে ভুলবেন না কোনো দিন আমাদের অনেকেরই অপোজিট ওয়ার্ডস মনে রাখতে অসুবিধা হয় বিশেষ করে বাচ্চাদের কারণ তাদের প্রচুর অপোজিট ওয়ার্ডস মনে রাখতে হয় তো এইভাবে যদি আপনি ছন্দের মাধ্যমে অপোজিট ওয়ার্ডস শেখেন বা বাচ্চাদের শেখান তাহলে আমি নিশ্চিত আপনারা বা বাচ্চারা আর কোনো দিন অপোজিট ওয়ার্ডস ভুলবে না আর অপোজিট ওয়ার্ডস শুধু বাচ্চাদের নয় আমাদের বড়দেরও কিন্তু প্রয়োজন হয় কারণ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য অপোজিট ওয়ার্ডস আমাদের মনে রাখতে হয় তো চলুন আর দেরি না করে আজ আমরা পঁয়তাল্লিশটি অপোজিট ওয়ার্ডস শিখব তাও আবার নতুনভাবে ছন্দের মাধ্যমে তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার যাতে আপনাদেরও বা আপনার বাড়ির বাচ্চাদেরও আর অপোজিট ওয়ার্ডস নিয়ে কোনো রকম কোনো প্রবলেম না থাকে আই সে হাই ইউ সে বাই Always smile, don't cry. This dress is wet, that dress is dry. I say yes, you say no. I say come, you say go. This is big, that is small. This is short, that is tall. Apple is good, chips is bad. I am happy, you are sad. This is soft, that is hard. Go front, come back. Stay in light, avoid dark. This is difficult, that is easy. I am lazy, you are busy. Coffee is hot, juice is cold. I am new, you are old. I am early, you are late. She is alive, he is dead. The box is full, the box is empty. The room is clean, the room is dirty. She is my friend, he is my enemy. We are rich, they are poor. Mango is sweet, orange is sour. Eat less, do more. Go to the left, go to the right. This is heavy, that is light. This is high, that is low. I am fast, you are slow. Come forward, go backward. She is brave, but he is coward. I am weak, you are strong. I am right, you are wrong. I am old, you are young. Yes, always, no, never. I am alone, we are together. দিস the দ্য বিগিন দ্যাট ইজ দ্য এন্ড ডোন্ট always অলওয়েজ লুক above, লুক বিলো দিস ইজ ডিপ দ্যাট ইজ শ্যালো দিস ইজ wide, দ্যাট ইজ ন্যারো দেখলেন কীভাবে এই কম সময়ের মধ্যে আমরা পঁয়তাল্লিশটি ওয়ার্ডস অপোজিট ওয়ার্ডস ছন্দে ছন্দে শিখে ফেললাম আমি আমার মতো করে চেষ্টা করেছি আপনারা আপনাদের মতো করে আরো সুন্দর করে ছন্দ করে বাচ্চাদের সামনে প্রেজেন্ট করুন দেখবেন তাদের অবশ্যই মনে থাকবে এবং কোনোদিনও তারা ভুলবে না এবং আপনারাও এভাবেই মনে রাখুন কোনোদিন ভুল হবে না পুজো এসে গেছে সকলকে শুভ সারদিয়া সকলে পুজো খুব ভালো কাটান থ্যাংকস ফর ওয়াচিং হ্যাভ গুড ডে